প্রতিশোধের নেশায় উন্মত্ত পাকিস্তান ভারতের চারদিক থেকে আক্রমণ করছে। জম্মু, পাঞ্জাব, রাজস্থান জুড়ে এখন শুধুই মিসাইল আর ড্রোনের আঘাত। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে। তবে ভারতও সমান তালে এয়ার ডিফেন্স মিসাইল ছুড়ে জবাব দিচ্ছে বলে দাবি করছে। পাকিস্তানের একটি F-16 যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলেও দাবি করেছে ভারত। সব মিলিয়ে ভারতের জম্মু কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবের আকাশে চলছে এই মুহূর্তে ধুন্ধুমার লড়াই। শুধু মিসাইলই নয়, ড্রোন দিয়েও আঘাত হেনেছে পাকিস্তান। ধর্মশালায় বাতিল করা হয়েছে আইপিএল ম্যাচ। মাঠের আলো নিভিয়ে দিয়ে দর্শকদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাত 9টার পর থেকে এসব মিসাইল একের পর এক আঘাত হানছে জম্মু এবং কাশ্মীরে। টানা বিস্ফোরণে চারদিকে ছুটোছুটি শুরু করে স্থানীয়রা। এর আগে বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। আখনুর সাম্বারের মানুষ দেখছেন কিভাবে উড়ে আসছে একের পর এক মিসাইল আর ড্রোনের স্রোত, যেগুলো পাকিস্তানের আকাশসীমা পেরিয়ে এসে পড়েছে ভারতের স্থাপনায়। এসব এলাকা পুরোপুরি ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। সক্রিয় করা হয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যদিও এরই মধ্যে পাকিস্তানের একটি F-16 fighter jet ভূপাতিত করার দাবি করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে। গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তান মোট ৮টি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে ছুড়েছে। লক্ষ্যবস্তু জম্মু বিমানবন্দর, সাম্বা, আরএসপুরা, আরিনা এবং আশপাশের এলাকা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ভারত। এরই মধ্যে জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনেও দুটো পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। বন্ধ আছে মোবাইল নেটওয়ার্ক। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান ঘাঁটিতে বাজছে অনবরত সাইরেন। শহরের নানা প্রান্ত থেকে পাওয়া যাচ্ছে বিস্ফোরণের শব্দ। একটি ড্রোন আঘাত হেনেছে জম্মু বিমান ঘাঁটিতেও। সর্বোচ্চ সতর্কতা জারি হয়েছে শ্রীনগর বিমান ঘাঁটিতে। উত্তরাখণ্ডেও আঘাত হেনেছে পাকিস্তানের মিসাইল ব্যারেজ। জম্মু, পাঠানকোট ও পুঞ্চে টানা সাইরেন বেজেই চলেছে। ভারতের হামলার বদলা নিতে বুধবার গভীর রাতে ভারতের 15 জায়গায় সেনা ছাউনিকে টার্গেট করেছিল পাকিস্তান।
সীমান্ত যেন রণক্ষেত্র, আকাশে গর্জে উঠছে যুদ্ধ বিমান, আর মাটিতে বেজে চলেছে গোলার শব্দ। ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, বুধবার ভোররাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত 40 থেকে 50 জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী।
এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। পাকিস্তান বলছে, ভারতের আগের বিমান হামলার জবাবেই তারা এমন আক্রমণ চালিয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখনও এত সংখ্যক সেনা নিহত হওয়ার বিষয়ে কোনো মন্তব্য আসেনি। এদিকে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় পাকিস্তানের গোলাবর্ষণে প্রাণ গেছে অন্তত একজন ভারতীয় সেনা ও 16 জন বেসামরিক নাগরিকের। এ তথ্য জানিয়েছে ভারতীয় পুলিশ। আতঙ্কে গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন সীমান্তের বাসিন্দারা। ঘটনার আরেকটি বিস্ময়কর দিক, ফরাসি প্রযুক্তিতে তৈরি ভারতের অন্যতম গর্ব রাফাল যুদ্ধ বিমান। পাকিস্তানি সেনারা অন্তত একটি রাফাল ভূপাতিত করেছে বলে দাবি করেছে ফরাসি সূত্র। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ, আর রাতের আকাশ আলোয় ভরে যায়। যদিও ভারত এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে, এ পর্যন্ত সীমান্তে গোলাবর্ষণে তাদের একজন সেনা ও 12 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কিন্তু পাকিস্তানের দাবি সংখ্যাটা অনেক বেশি। দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। সীমান্তে গোলাগুলি, আকাশে হামলা, সব মিলিয়ে উপমহাদেশ যেন ধীরে ধীরে এগোচ্ছে আরেক অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে।